আজকের ভিডিওতে আমি 5টি খাবারের কথা উল্লেখ করব। এই 5টি খাবার যদি আপনি কন্টিনিউ খান বা অনেক বেশি খেয়ে থাকেন, এই 5টি অভ্যাস যদি অনেক বেশি করেন, তাহলে আপনার ডায়াবেটিস হওয়ার সম্ভাবনা থাকবে অনেক বেশি। একটা নির্দিষ্ট কারণে ডায়াবেটিস হয় না, বেশ কিছু কারণ রয়েছে, এর মধ্যে কিছু অভ্যাস, কিছু খাবার, অনেক কিছু মিলে হয়। যেমন প্রথমে যেটা বলতে যাচ্ছি এটা হচ্ছে ওবেসিটি। হ্যাঁ, আপনার ওজন যদি অনেক বেশি থাকে তাহলে ডায়াবেটিস হওয়ার সম্ভাবনা থাকবে অনেক বেশি। কারণ হচ্ছে যে ব্যক্তিরা অনেক বেশি ওয়াইট, ওভার ওয়াইট, তারা অনেক বেশি ঘুমায়, অনেক বেশি খায়। বিশেষ করে দেখা যায় তাদের ঘুম এবং খাবারের মধ্যে বেশি সমস্যাগুলো হয়। যেমন আপনি যদি অতিরিক্ত খান তাহলে অনেক খাবার খেতে হবে, অনেক খাবারের মধ্যে ভেজাল থাকতে পারে। সো অবশ্যই লক্ষ্য রাখতে হবে যেন আপনার ওজন ঠিকঠাক থাকে। যাদের ওভারওয়েট তাদের ডায়াবেটিস, হার্টের সমস্যা হওয়ার সম্ভাবনা থাকে অনেক বেশি। 2 নম্বর হচ্ছে সুগার। হ্যাঁ, মিষ্টি জাতীয় যত খাবার রয়েছে সব ধরনের খাবার আপনাকে অ্যাভয়েড করতে হবে, কারণ মিষ্টি জাতীয় খাবার আমাদের ব্রেনে বললেন বা ইমিউনিটি সিস্টেম বলেন কোনো কাজে লাগে না, এটা কোনো কাজে লাগবে না, শুধু আপনার ক্ষতি করবে, আপনাকে ফ্যাটি করে দেবে, লিভারে চর্বি জমাবে, কোলেস্ট্রল লেভেলকে বৃদ্ধি করে দেবে। সো অবশ্যই চেষ্টা করবেন আপনি এই যে সুগার জাতীয় যে খাবারগুলো রয়েছে, মিষ্টি জাতীয়, সেগুলো অবশ্যই অ্যাভয়েড করার জন্য। আমরা সবসময় বলে থাকি যে ভাত পরিমাণে কম খেতে হবে, কারণ ভাতে রয়েছে প্রচুর পরিমাণে কার্বোহাইড্রেট, যেটা আমাদেরকে অনেক বেশি ফ্যাটি করে দেয়, মোটা করে দেয়। এখন তাহলে আমরা কি খাবো, যেহেতু আমরা মাছে ভাতে বাঙালি, যেমন সাদা যে ভাত আমরা খাই বা সাদা চিনি খাই বা আপনি বলেন যে সাদা লবণ, এগুলো কিন্তু আমাদের প্রচুর পরিমাণে মোটা করে, কোলেস্ট্রল লেভেল বৃদ্ধি করে, আমাদের শরীরে ইমিউনিটি সিস্টেমকে উইক করে দেয়, বিভিন্ন সমস্যা কিন্তু এগুলো সৃষ্টি করে। অর্থাৎ সাদা জিনিস যেগুলো রয়েছে, ভাত, চিনি, সাদা আটা, তারপর হচ্ছে লবণ, সাদা লবণ, এগুলো কিন্তু খুব ক্ষতি করে। তাহলে আমরা কি খাবো? অবশ্যই আপনাকে চেষ্টা করবেন লাল চালের ভাতটা খাওয়ার জন্য। আপনি যদি লাল চালের ভাতের পরিমাণটা একটু বেশিও খান তাহলে সাদা চালের থেকে পরিমাণে একটু ক্ষতি কম করবে। সাদা চালটা হচ্ছে আমরা যখনই ভাত খাই তখনই এটা সবচেয়ে বেশি হচ্ছে যে আমাদের সমস্যা করে, সেটা হচ্ছে যে আমাদের হার্টের উপরে, কিডনির উপরে, আমাদের ডায়াবেটিস করতে অনেক বেশি সাহায্য করে। কিন্তু লাল চালের ভাতটা পরিমাণে বেশি খেলেও সেটা এই ক্ষতিটা করে, কিন্তু তুলনামূলকভাবে অনেক বেশি কম করে। অবশ্যই চেষ্টা করব আমরা যেন লাল চালের ভাত খাই, সাদা জিনিস যেগুলো রয়েছে যেমন লবণ, যেটা সেই লবণটা আমরা পিঙ্ক সল্টটা ইউজ করব। পিঙ্ক সল্টটা খেলে সেটা আমাদের খুবই ভালো হবে। এবং আটা যেটা রয়েছে, এটা একটু আগে বলেছিলাম, সাদা আটা অ্যাভয়েড করে অবশ্যই চেষ্টা করবেন যে লাল আটা রয়েছে সেটা খাওয়ার জন্য।
অবশ্যই চেষ্টা করতে হবে আপনাকে প্রত্যেক দিন এক্সারসাইজ করার জন্য। কারণ হচ্ছে একজন ব্যক্তি যদি নিয়মিত এক্সারসাইজ করে, ব্যায়াম করে, তাহলে তার ইমিউনিটি সিস্টেমটা অনেক বেশি স্ট্রং থাকবে, ডায়াবেটিস হওয়ার সম্ভাবনা থাকবে খুবই কম। দেখবেন যারা অনেক বেশি পরিশ্রম করে, যারা প্রত্যেকদিন কায়িক পরিশ্রম করে, তাদের ডায়াবেটিস সংখ্যা খুবই কম। যারা শুয়ে বসে খায়, বসে থাকে, শুয়ে থাকে বা পরিশ্রম করে না, তাদের বা অনেক বেশি ফেটি, লক্ষ্য করে দেখবেন তাদের কিন্তু ডায়াবেটিসের সংখ্যা অনেক বেশি। অবশ্যই চেষ্টা করতে হবে নির্দিষ্ট সময়ে অর্থাৎ রাতে 8 ঘন্টা করে ঘুমানোর জন্য। কারণ হচ্ছে আমরা জানি ঘুমের মধ্যে আমাদের শরীরে যতগুলো হরমোন রয়েছে প্রত্যেকটা হরমোন খুব সঠিকভাবে সিক্রেশন হয়। আমরা যদি এটা 2টা 3টা পর্যন্ত মোবাইল চাপাচাপি করে ঘুমাই, তাহলে আমাদের হরমোন সিক্রেশনটা ঠিকঠাক মতন হতে পারে না, আমাদের বিভিন্ন সমস্যা কিন্তু রোগশোক শরীরের মধ্যে ঘটতে থাকে। সো অবশ্যই চেষ্টা করবেন এই 5টা কাজ, 5টা জিনিস, এই খাবারগুলা খুবই সঠিক টাইমে সঠিক সময়ে করার জন্য। কারণ হচ্ছে আপনি যে দেহটা বা যে শরীরটা নিয়ে এত পরিশ্রম করেন, এত টাকা আর্ন করেন, সেই শরীরটা, সেই মনটা, সেই শরীর যদি রোগমুক্ত থাকে তাহলে আপনি বেশ কিছু রোগ থেকে আপনার নিজেকে রক্ষা করতে পারবেন, আপনি প্রফুল্ল থাকবেন, ঠিকঠাক মতন কাজ করতে পারবেন এবং ভবিষ্যতে যেন রোগ প্রতিরোধ ক্ষমতা স্ট্রং থাকে সেজন্য অবশ্যই এই খাবারগুলো অ্যাভয়েড করতে হবে এবং টক জাতীয় খাবারগুলো বেশি খেতে হবে, যে খাবারগুলো খেলে আপনার শরীরে ইমিউনিটি সিস্টেম ভালো থাকবে, অ্যান্টিঅক্সিডেন্ট বৃদ্ধি পাবে, সেগুলো অবশ্যই খাবেন। ধন্যবাদ সকলকে, এই ছিল আজকের মতো ভিডিও। অবশ্যই এই খাবারগুলো চেষ্টা করবেন অ্যাভয়েড করার জন্য এবং ফিজিক্যাল এক্সারসাইজ করার জন্য, তাহলে ভবিষ্যতে ভালো থাকবেন। অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন, নতুন হয়ে থাকলে ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই আমাদের ফেসবুকটাকে ফলো করে সাথেই থাকবেন। ধন্যবাদ সকলকে, সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিয়ে আমাদের সাথেই থাকবেন।